ঝিনাইদহের কোটচাঁদপুরের ড্রাগন বাগানে বিদ্যুৎ স্পর্শ হয়ে কৃষকের মৃত্যু। আসামির মায়ের নিকট থেকে 20,000 টাকা নিয়ে ধরা খেল কুশনা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক রিপন মালিথা। উক্ত ঘটনাকে কেন্দ্র করে দৈনিক ইনকিলাব, বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, ভোরের খবর, বিআরটিভি বিডি সহ বিভিন্ন পত্রপত্রিকায় সংবাদ প্রকাশিত হয়। এই ঘটনায় পুলিশি হয়রানি বন্ধ করতে রিপন মালিথা আসামি কৃষক আইজুলের মায়ের নিকট থেকে 20,000 টাকা নেয় বলে জানিয়েছে আইজুলের মা। টাকা দিয়েছিলেন?
20,000 টাকা দিয়েছি।
20,000 টাকা। কি বলছিল রিপন?
রিপন এসে বলছে যে লাগে যে আমার কাছে এসে বলছে, বলছে যে কাকি আমি লাগে এখানে দারোগা ঠেকাবো, দারোগা যেন না আসতে পারে, আয়ের কথা বলছে আর কি।
হ্যাঁ,
এখন আমি বাংলায় বলছি আপনাদের সঙ্গে। তো বলছে যে লাগে কিছু টাকা দেন, 20,000 টাকা চাচ্ছে, তো 20,000 টাকা দেন, এখানে তারা একটা সার্চ দিক, এটা ভালো দিয়ে দেবে, এখানে আর অসুবিধা হবে না।
আচ্ছা
এই কথা বলে দিয়ে বাবা আমি এখন হলাত বরাত করে
এখানে আর আসবে না।
এখানে আর আসবে না, আসামি খুঁজতেও আসবে না, আসামি তো বাড়ি নেই।
আচ্ছা।
এখন যেহেতু এখন পাঁচজনা যেন সরিয়ে দিয়েছে, তো এখন তুমি এই মুখের দিকে থেকে না, তোমার হয়তো মারধর করবে জনগণেরা, তা তুমি এখন এই মুখে সরে থাকো, এখন কি আমরা এদিকে ঠেকাবো না ওইদিকে তোমারটা ঠেকাবো, তা তুমি এখন সরে থাকো, তো তোমার আল্লাহ তোমার বাঁচিয়ে রাখবে, আমরাই তোমার আমরা আনবো। ওই হিসেবে তারা ইয়ে করলো, সরাই রাখলো। ছেলে নাবালক ছেলে, আমার আই বড় ছেলে, বিয়ে শাদি করিনি, তার কাছে যে তুমি এখন সরে থাকো, তোমার মতন ছেলে আমরা এখন হাতে ধরে আমরা এখন জনগণ দিয়ে আমরা মারা।
তা সেই টাকা ফেরত পেয়েছেন নাকি?
জি, আজকে দিয়েছে, আজকে দিয়েছে।
আজকে দিয়েছে। আচ্ছা, কে নিয়েছিল? রিপন কি করে?
এটা বলছিল কি দেবো দেবো করে সময় পাচ্ছে না, দেবো দেবো করে দিইনি।
ও বলেছে যে আমি দেবো দেবো বলে আমি সময় পাইনি, এই জন্য দিতে পারিনি।
তা নিল কেন?
এখন সেটা তার বাবা আমি তো
দারোগা কি তার কাছে চেয়েছিল?
যে এখন এই কথাই সে আমার কাছে বলল, এখন আমার কাছে সাথে যে কথা বললো এই কথাই আমি বুঝতে পারলাম যে তাহলে মনে হয় তাহলে সেই আছে যখন তার তো পান চা তো খাতি হবে,
আচ্ছা, কি এটা কি সালিশ করে নিয়েছেন না স্বেচ্ছায় ফেরত দিয়েছে?
না, উনি সহায় এসে নিয়ে গেল, আমিও সহায় আমি দিয়ে দিয়েছি, আমি কারো সালিশ মালিশ রাখিনি।
আচ্ছা।
মানে আপনারা টাকা দিলেন কি জন্য? কেস বাঁচার জন্য?
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, তো মানে আপনার ছেলের নামে কেস হবে না এই জন্যই দিয়েছিলেন।
জি
দেবে দেবে বলে দিইনি, সময় পাইনি।
আচ্ছা, তা সেই টাকা এখন ফেরত দিয়ে গেল।
জি জি।
তা আপনার ছেলের নামে কি কেস হয়েছে?
না না না।
হয়নি না?
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন? রুহুল আমিন বলছে যে ব্যক্তি ওই যে আপনাদের ওখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটিল, ওই যে আপনার ড্রাগন বাগানে
গরু, হ্যাঁ গরু, মানুষ মারা গেছে, গরু মারা গেছে।
গরু মারা গিয়েছে, ওই ব্যক্তি আপনার কি হয়?
ওষুধ করে আর কি।
আপনার পাড়ায় বসবাস?
যে মারা গিয়েছে আমার চাচাতো ভাই সম্পর্ক আর কি।
ও, আর এই রিপন কি হয় আপনার, কিছু হয় নাকি?
মানে বানতে পাড়া রিপন?
হ্যাঁ হ্যাঁ,
রিপন ওই ভাইতে হয়। এখন সে ধরো তার বাসা বানতে পাড়াছে, তার বাপ আবার টিচার ছিল, তার আমি ভাই সম্বোধন করি, সেই হিসেবে সে ভাইতে হয়।
ও, তা বলছি যে উনি তো ওই কুশনা ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক না?
এখন অত কিছু মতো আমি করতে পারবো না, যাই হোক আর কি, শুনছি যে একজন নেতা কোথায় আর কি।
ও, তা বলছি যে ওই বিষয়ে কি আপনার হাত দিয়েও কোনো টাকা পয়সা নিয়েছে নাকি?
না, আমার হাত দিয়ে নিইনি টাকা। ওই মানে যে বাদী ছিল না, আসামি ছিল না,
হ্যাঁ,
ওই আসামি মার কাছ থেকে নিল কিছু টাকা, বুঝেছেন?
ওই আসামির মার কাছ থেকে কত টাকা নিল আনুমানিক আপনি বলতে পারবেন?
20,000 নিল, তো আবার সেটা আবার আমরা আজকে সেটা উদ্ধার করে ফেলেছি।
ও, 20,000 নিল, সেটা আবার উদ্ধার করে আজকে ওই আসামির মাকে ব্যাগ দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তবে নিল এটা সঠিক?
হ্যাঁ, নিল।
ও, তো কি পরিচয় দিয়ে নিল?
নিল মানে ওই, হ্যাঁ হ্যাঁ,
বলছো ও কি পরিচয়টা দিয়ে নিল?
না পরিচয় বলতে এখন ওই যে ধরো কেসের আয়ও যে আমাদের থানার ইনচার্জ আয়ো আছে না, এখন ওরে দেবে এই মর্মে আর কি।
জি জি, মানে ওই কেসে, মানে ওই কেসের যে আয়ো আর কি।
হ্যাঁ, ওর মর্মে যে কেসের আয়ও, যেহেতু আসামি দুদি পুলি মুলি বেড়াচ্ছে, হয়তো উদ্ধার করছে, ওই সেই মর্মে আর কি ওকে দেওয়ার উদ্দেশ্যেই দিল আর কি।
হুম। ও, মানে আসামির মার কাছ থেকে নিল।
তো আমরা জানতে পারলাম যে ওইটা সেই জায়গায় যায়নি, বুঝছেন?
জি জি জি
যায়নি, সেটা আজকে তার সাথে যোগাযোগ করা হইলো, তো সেটা আমরা উদ্ধার করে ফেলেছি আর কি।
জি। ও, মানে উদ্ধার করে মানে আপনাদের হেফাজতে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হেফাজতে আছে।
এইটাই উদ্ধার করেছেন কবে?
হ্যাঁ হ্যাঁ
আজকে উদ্ধার করেছেন?
হ্যাঁ, আজকে সন্ধ্যের সময় উদ্ধার করেছি।
আজ দিছিল কবে সেটাই?
ও তা প্রায় 15 দিন আগে।
ও, 15 দিন আগে, মানে ও দারোগা দেবে বলে এমন মর্মে নিল আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ভাই, এই কথাটুকু শোনার জন্য আপনার কাছে ফোন দিচ্ছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
হ্যাঁ, আপনি যেটা বললেন আর কি, যে অভিযোগ উঠেছে যে আপনি বলেছেন যে আমি 20,000 টাকা নিয়েছি ক্যাম্পে কেস ঠেকানোর জন্য।
হ্যাঁ, যে অভিযোগটা উঠেছে আপনি হচ্ছে যে
আসলে এটা ভিত্তিহীন মিথ্যা, এটা বাস্তবে কোনো সত্য নয়।
আচ্ছা।
তাহলে যে শাহাদত যে মারা গেছে, এই মর্মে কোনো কেস হয়েছে আপনি জানেন?
হ্যাঁ, এটা কেস হয়েছে, এটা আমরা শুনছি যে বিদ্যুৎ অফিস সরকারিভাবে এটা ওরা কেস করেছে বাদী হয়ে, মানে ওই যে ডেঙ্গুর মা, এই ডেঙ্গুর হচ্ছে ওয়াইফ মামলা দিয়েছে বাদী হয়ে, এটা শুনছি।
আচ্ছা। হুম হুম। তাহলে আজিজুল পরিবারের এই যে এই মানে কেস ঠেকানোর জন্য কিংবা পুলিশ ঠেকানোর জন্য যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, এই 20,000 টাকা নিয়েছেন আপনি, এরকম কোনো টাকা নেননি এবং ফেরতও দেননি?
জি জি জি। না না, এরকম কোনো কিছু টাকা নেওয়া হয়নি। না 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 না, এরকম কোনো কিছু ভিত্তিহীন এটা।